পাক বলেন হে আমি দয়া করে আপনার অন্তরের ভেতরে কর্কশ ভাসি হতেন তাহলে আপনার কাছে মানুষ ভিড়তো না আপনার আশপাশ থেকে মানুষ সব চলে যেত আপনি যেহেতু নরম দিলের মানুষ মানুষদেরকে আপনি ক্ষমা করেন আর তাদের জন্য ক্ষমা চান কোন কাজ করতে হলে যারা অধীনস্ত আছে তাদের সাথে পরামর্শ করে করবেন কাজ তার যখন সিদ্ধান্ত নেওয়া হয়ে যাবে তখন ভরসা করবেন একচ্ছত্র ভাবে আল্লাহর উপরে যারা ভরসাকারী তাদের আল্লাহর উপরে ভরসা করাই উচিত এইটা বাংলা অর্থ ছিল আমরা তাপ ছেড়ে যাই নবীজিকে আল্লাহ এত কমল এত সফট একটা হৃদয় দিয়েছিলেন তার যে আসার ব্যবহারগুলো আল্লাহ পাক তার আসার ব্যবহার প্রমাণ করতে গিয়ে একটা নাম দিয়েছেন খলক হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত জোরে বলেন সুবহানাল্লাহ নবী যে আচরণ গুলো ছিল প্রথমে শিশুদের সাথে ধরেন এটা বাচ্চাদের সাথে যার যে আচরণ হাদিস প্রমাণ করছে নবীজি রাস্তা দিয়ে যখন হেঁটে মসজিদে নববীতে কাবা শরীফে যেতেন রাস্তার আশেপাশে বাচ্চারা খেলাধুলা যারা করত। বিশ্বনবীকে দেখলে নিজের মা বাবা বড় ভাই সব শ্রী কাছে আমাদের চরিত্রটা অনেকের নেই বাচ্চাদেরকে আদর করা করা ভালোবাসা দেওয়া নবীজি বলেন ছোটদের সাথে আমার ভালোবাসা আমার আন্ডারস্ট্যান্ডিং এমন ভাবে পয়দা হয়েছিল আল্লাহ তৈরি করে দিয়েছিলেন বাচ্চারা যদি নিজের মা-বাবাকে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর না দেখত। আমি নবীর সাথে থাকলে ওরা মনে করত মা-বাবার সাথে আছে সুবহানাল্লাহ হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা анহুম বিক্রি হয়ে গেলেন একবার ছোটবেলায় ভাগ্যতাকে খাদিজা তুল আর কাছে পৌঁছে দিয়েছে হাজরতে খাদিজা তার স্বামী মোহাম্মদ রসুল্লার কাছে উপহার দিলেন কানে কাজের লোক হিসাবে আপনাকে দিলাম আপনি খেদ মতের জন্য নিয়ে নেন সাত দিন হয়ে গেছে হাজরতে সাইদের বাবা এবং চাচা খবর পেয়েছে মক্কাতে মোহাম্মদ রসুল্লার কাছে আছে তার সন্তান জয়পুরহাটবাসী একটু নিজের জীবনের সাথে মিলান্ত নিজের আপন চাচা আপন বাবা এসে বলছে মোহাম্মদ শুনতে পেরেছি আমাদের সন্তান তোমাদের কাছে আছে ফেরত দিয়ে দাও নবীজি ডাক দিয়ে বললেন আপনারা কে আমি চিনি না আমরা জায়েদের পিতা আর এটা জায়েদের চাচা বিশ্বনবী বলেন আপনারা যদি চাচা আর বাবা হয়ে থাকেন জায়েদ যদি আপনাদেরকে চিনতে পারে আর যদি যেতে চায় আমি বাধা দেব না

সম্পদ যা আছে তুমি তোমার একক সন্তান সব তোমার দিয়ে দেব হাজারতে জাহিদ ওই একটা কথা বলেছিলেন আপনি একটু মেলান তো আপনার কাজের বাড়ির ছেলেটা মেয়েটা আপনার সম্পর্কে এ কথা বলতে পারে কিনা হাজারতে জাহিদ বলেছিলেন হে আমার পিতা হে আমার চাচা বাড়ির সম্পদ সহ যা আছে সব আমাকে দিয়ে দিতে চান এই সাতটা দিন এলটার কাছে থেকে যে ব্যবহার আমি পেয়েছি দুনিয়া একে যাওয়া যায় কি ব্যবহার পেয়েছিলেন নবীনের কাছে মাত্র সাত দিন ছোট মানুষটা আপনার বাড়িতে যে ছেলেটা কাজ করে যে মেয়েটা কাজের মেয়ে ওকে একদিন গোপনে ডেকে বলবে না দুই লাখ টাকা দেবো তুই কি চলে যাবি ও বলবে শয়তান টাকা দেওয়া লাগবে না তুই এমনি ছেড়ে মাসবলনে ঠিক হযরতে আনাস ডান দিয়ে বলে আমি কাজের মানুষ ছিলাম আমার মা উম্মে সুলাইব নবীজি যখন মদিনায় হিজরত করে আসে তখন আমার মা আমাকে হাদিয়া দিয়েছিল 10টা বছর নবীর বাড়িতে আমি খেদমত করেছি যখন যেটা লাগে আমি এনে দিতাম আল্লাহর গছ আমার নবী কোনো দিন এই দশটা বছরে কোন দিন আমাকে ঠগ দিয়ে কথা বলেননি জরে বলেন বিষয়টা শুনতে যত সহজ মনে হচ্ছে যে যে চেয়ারে বসে আছেন ওই জায়গা থেকে ভাবেন তো আপনার অধীনস্থ লোকদের সাথে আচরণ করা কত কঠিন দশ বছর না দশটা দিনও আপনি পারবেন না অনেক খানাতে আমি এইসেই 13 সাল 14 সাল 15 সালে এই সালগুলো আমি খানাতে বেশি থাকতাম অসি সাহেব এই যে কনস্টেবল যে লোকটা অস্ত্র নিয়ে গেটে দাঁড়িয়ে থাকে এর সাথে যে আচরণটা করে মাঝে মাঝে আমার মনে হতো আল্লাহ এই কনস্টেবল যদি ওই সিআর বসে আর আল্লাহ তুমি ওরে যদি ওখানে কনস্টেবল হিসাবে দাঁড় করিয়ে রাখো ও যে ব্যবহার করলো কিছুক্ষণ আগে ওইটা যদি ওর সাথে করতো আমার মনে হয় ঘৃণায় মর যেত আপনার তার শুক্রিয়া আদায় করা দরকার ছিল যে ও একজন মানুষ ও ডিগ্রি পাস আমিও ডিগ্রি আমাকে আর ওরে অস্ত্র নিয়ে দাঁড় করিয়েছে গেটে ওর সম্মান আমার চাইতে বেশি হওয়া দরকার এই আচরণগুলো অনেকে মনে করছে যে দুনিয়ার বিষয় না এগুলো সব আখেরাতের বিষয় আল্লাহর নবীর কাছ থেকে রবিউল আওয়াল মাসে যদি এই কাজগুলো আপনি নিতেই না পারেন আপনি কি নেবেন এই মাসে কত জিলাপি আর খেজুরি নবীজি আচরণ করেছিলেন যুদ্ধবন্দীদের বন্দীদের সাথে অথচ বাংলাদেশে আয়না ঘর বানিয়ে কি অবস্থা করেছে মানুষের সাথে আমার সাথে একজন আলেন সিরাজুল খানায় মাওলানা মুফতি ফখরুল ইসলাম লোকটা মাঝে মাঝে গভীর রজনীতে আমার পাশে উঠতো কি হয়েছে ভাই আমি যখন আইনা ঘরে ছিলাম ওই জায়গায় আমার এই যে যে হাতের পায়ের ভেতরে হাত দিয়ে সামনে রডের দেওয়াল ছিল এই রড ধরে আবার আটকে দিত হাত খালি বলতাম আল্লাহ তুমি আমাকে মরণ দাও না একটু শোবার মতো ব্যবস্থা করে দাও মানুষ তো শুয়ে থাকতে পারলে যে কত শান্তি এটা আমি হাড়ে হাড়ে টের পেয়েছি ওই ছয় মাসে ছয়টা মাস আমাকে শুইতে দেয়নি হাত এভাবে চব্বিশ ঘন্টা বাধা শুধু পোশাক পায়খানার জন্য দেড় দুই মিনিট সময় দিত আর খাবারের জন্য যা দিত খাওয়ার মতো না তিন চারটা তরকার এক জায়গায় দিয়ে মনে হচ্ছে কে মাখিয়ে খেয়ে ফেলে দিয়েছে সেটা মানুষের শরীর যে খারাপ হয়ে যায় তার বাস্তব প্রমাণ দেখেননি ব্যারেস্টার আর মানের চেহারা কি হয়ে গেছে আমি দশ দিন ছিলাম মাটির নিচে মাত্র তাই আমি নিজেকে চিনতে পারছিলাম না আসে আট বছর অথচ বিশ্ব নবী যুদ্ধ বন্দী যারা সাহাবিদেরকে বলতেন নিজেরা না খেয়ে থাকবা যুদ্ধ বন্দীদেরকে ভালো খাবারটা খাওয়াবা আর আপনি নিজেও তো বলেন ওই নবী আমার ওই নবী আমার নবী আপনি হজ করে আসেন সালাম দিয়ে আসেন সেখানে গিয়ে আপনি জানতেন না যে সাড়ে পনেরো বছর কত মানুষ মাঠে মিশে আছে আয়না ঘরের সাথে যারা সম্পৃক্ত তারা জানতো না তারা তো সব নাম দেখেছেন কামরুল আহসান সৌন্দর্যের প্রথিক কামরুল আহসান এত সুন্দর নাম নিয়ে লোকটা ঘুমাতো কি করে রাতের বেলা আয়না ঘরের দৃশ্যগুলো তো অবশ্যই আপনি মাঝে মাঝে যেয়ে দেখে আসতেন দেখে আসার পরে আপনি কি ঘরে এসে স্ত্রীর কাছে ঘুমাতে পারতেন আমার তো ঘুম হবে না দুই দিন পাঁচ দিন দশ দিন হলে হয় আট বছর দশ বছর একটা মানুষ কবরের মতো জায়গা রাত দিন বসা যায় না কখন আজান হয় কখন নামাজ হয় কিছুই জানে না আন্দাজে নামাজ পড়তাম চায় রক্ত নামাজ আমি একবারে পড়িছি কি করবো আমি জানি না যেখানে আজান হচ্ছে না কি হচ্ছে নবীজি গফিরাজনিতে যুদ্ধবন্দী যারা ছিল বদরের ময়দানে তাদের কাছে গিয়ে দেখলেন একজনের হাত একটু টাইট করে বাঁধা নবীজি বললেন সাদিকারা আসো এর হাতটা একটু খুলে দাও ও ইউতাইমুন ত্বআম আলা রবিহি মিসকিনা ওয়া ইয়াতিম হাওয়া আসির যারা জান্নাতে যেতে চাও তারা ইতম মিসকিন অসহায় এবং যুদ্ধবন্দী যারা বিশেষ করে যারা বন্দী জীবনে আছে তাদেরকে খাবার খাওয়াও এ নির্দেশকার আর আপনি কি করলেন আবার জান্নাতে আপনার বলে হক আছে দাবি করে অনেকে যা কইছেন আমার মনে হয় জান্নাতে আপনার হক নেই আপনার হক আছে জাহান্নামে নবীর উম্মত পরিচয় দিতে আপনার লজ্জা লাগবে না কি আমাতে নবীজি কি করলেন আর আপনি কি করেছেন হচ্ছে না আমাদের আচরণ শুধু রবি ওলাওয়াল আসবে চলে যাবে আপনি যদি এই আচরণ ব্যবহারগুলো ব্যবহার নিতে না পারেন কি হবে খেসুড়ি আর জিলাপি খেয়ে পায়খানা করে আল্লাহর নবী আচরণ করেছিলেন তার স্ত্রীদের সাথে বিশ্বনবী নিজে রাষ্ট্রের দায়িত্ব পালন করে এসে দেখেন হজরত আয়সা রুটি বানিয়েছেন আর বকরি রুটিগুলো একটা একটা করে নিয়ে চলে যাচ্ছে অনেক রুটি বানাতে বানাতে ছোট মানুষ ঘুমিয়ে গেছে আমার মনে হয় আমাদের মতো স্বামী যারা চাকরিজীবী ব্যবসায়ী মাঠে কাজ করে বাড়িতে এসে যদি দেখতো যে তরকারি ছাগলে নিয়ে যাচ্ছে আর বউ পড়ে পড়ে ঘুমাচ্ছে ওখানে পিটিয়ে হাত মারা করে ফেলতো কাজ কাম নাই বাড়িতে কি করো কি নবীজি এসে নিজে আটা নিজে খামের বানিয়ে আটা তৈরি করে রুটি তৈরি করে গোশত তৈরি করার পর হযরতে আয়েশাকে এবার ডাকলেন ডাক দিয়ে বলে আইসা দেখলাম তুমি ঘুমিয়ে গেছো তোমার ঘুমের ডিস্টার্ব হবে এজন্য কিছু বলি নাই আমি নিজেই নতুন করে আটা খামের করে রুটি বানিয়ে গোশত বানিয়ে রেখে দিয়েছি এসো আমরা দুইজন খাই আজ বড় আশ্চর্য্য কেটে ফেললেন নবীর বুকের ভেতরে মাথা নিয়ে বলেন হে আমার আমি দুনিয়াতে আমার কোনো দুঃখ নেই কোনো আফসোস নেই এই কথা বলার মতো স্ত্রী বাংলাদেশে কোন না বেশি নেই আমরা যে আচরণ করছি তাদের সাথে হচ্ছে না আমারটা হচ্ছে না কারণটা রেকর্ড হচ্ছে মিথ্যা কথা তো বলা হচ্ছে না এখনি ম্যাডাম লাইভ দেখছে আমার আচরণটা আরো সংযত হওয়া লাগবে আমরা লাল মাসে আমি সহ এখানে যত স্বামী আছি প্রত্যেককে যেন রসুল নিতে পারি বলে না আমি সম্মানিত আসার সময় দেখলাম গভীর মনোযোগ দিয়ে রসুলের কথাগুলো শুনছেন কান খাড়া করে শুনে বাংলাদেশে নারী নির্যাতন করলে কেস হয় মামলা হয় এই যে বসে আছে মামলা নেওয়ার জন্য। পুরুষ নির্যাতন হলে যে কেস হবে কর্ম কথায় আমরা আপনাদের কারণে দেশের একশো জনের আটানব্বইটা স্বামী মানসিক রুগী হয়ে যাচ্ছে হবে মেয়েদের ছোট মনের কারণে সংসারে শান্তি নেই হাজারো মেয়ে লোক বউ এমন আছে নিজের বাবা মা নিজের ভাই বোনের জন্য যদি স্বামী খরচ করে বলে অসুবিধা নেই অথচ স্বামী যদি তার নিজের ভাই বোনের জন্য একটু কিছু অনেক বউ আছে মন খারাপ করে তো না কি দুইজন হাত তুলি তো বিয়ে না করি আমি জানি বিবাহিত মানুষ হাত তুলবে না কারণ এটা কিন্তু ভিডিও হচ্ছে ও দেখবে যে আমার বাড়ি হাত তুলেছে কিনা না আপনি ও হন কি করবেন আপনি তো আর বছর পরে দুনিয়া থাকবেন না মাঝখান থেকে আপনি এই আচরণের কারণে জাহান নাম খরিদ করে নিয়ে যাচ্ছে আপনার মতো পাগল আর কেউ নেই আপনার সম্পদ সম্পদই পড়ে থাকবে মাঝখান থেকে আপনি জাহান নামে হয়ে যাচ্ছেন অতজন নবীজি বলেন কোন স্ত্রী যদি চায় যে আমার স্বামী বেশি দিন বেশি থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেড়ে যাক সে যেন মাঝে মাঝে স্বামীকে তাগিদ দেয় তুমি যাই করো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখো এরকম বলার মতো বউ আছে নেই কি করে সম্পর্ক নষ্ট করে দেয় শাশুড়ি গল্প করে মানুষের কাছে মাঝে আমার এই সামাই খুব ভালো শুধু আমার মেয়ের কথা মতো চলে আর এই যে ছেলেটা আমার এটা একটা হারাম জাদা শুধু বড় কথা মতো চলে আপনি শাশুড়ি আপনার মনের ছোট কেন একটু উদার হতে পারেন না নিজের মেয়ে ভুল করলে মাফ করে দেন আর বউ একটু কিছু করলে আপনি তার ছেলের কানে তুলে দেন আপনি মানুষ আপনি ডাইনি আপনি নামাজ দিয়ে রোজা দিয়ে কালো বোরকা দিয়ে জান্নাত যেতে পারবেন না ওই মেয়েটার বরদোয়ার কারণ আল্লাহ আমাদের আচরণ গুলো রসুলের কাছ থেকে নেওয়ার তাও ঠিক দাও বলেন আমি আন্তর্জাতিক জীবনে তার চরিত্র আছে প্রত্যেকটা জীবনে বড়দের সাথে কিভাবে আচরণ করা লাগে আজ অফিসের যারা বস আছেন এখানে দোকানের মালিক আছেন আমি বহু অফিসে এই এই অভিযোগটা শুনেছি এই জন্য তুলে ধরলাম অনেক অফিসের অফিসারের আচরণ পেয়ে তার নিম্নে যারা চাকরি করে তার আচরণের কারণে বলে কখন যে আট ঘন্টা চলে যায় সারের কাছে থাকতে আমি টেরও পাই না মনে হয় যে আরো আট ঘন্টা যাক বাড়ির কথা আর মনে হয় না এমনও সার পেয়েছি হুজুরে আট ঘন্টা না কখন যে আট ঘন্টা যাবে শুধু আল্লাহ করি এই যে দুইটা সারের পরিচয় বললাম একটার চরিত্র রসুলের মতো আর একটার চরিত্র ফেরাউনের মতো ফেরাউনকে আল্লাহ জান্নাত দেবে ওই সারকে আল্লাহ জান্নাত দেবে আল্লাহ আমাদের আচরণ গুলো রসুলের মতো হওয়ার তাফিক দিন আমি বারাক আল্লাহ বলানা বলা কুরআন আজিম আল্লাহ আমি لا إله إلا أنت سبحانك إني كنت